পাঁচ টাকা এক পিস পড়তেছে, পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস পড়ে।
এবং প্রত্যেকটা প্যাকেটে কিন্তু বিভিন্ন রকমের মলাট আছে।
অঙ্ক, বাংলা, ইংলিশ সব আছে। এটা আট টাকা তেত্রিশ পয়সা। তিরিশ টাকা কমের মধ্যে যে দুই রকম আছে দেখেন, এটা হলো র্যাক্সিন কভার, এটা হলো ক্রাফট কভার।
আচ্ছা, হ্যাঁ
এটা আপনার কেনা পড়ে উনত্রিশ টাকা ষোলো পয়সা। পার্মানেন্ট মার্কার, white board marker সবই আছে।
হ্যাঁ, ওকে, দাম একশো টাকা পিস, বক্স সহ।
ছাব্বিশ সালে এটা হলো একশো টাকা পিস। হ্যাঁ, এটা হলো আপনার হলো জি, এটা বক্স একশো পঞ্চাশ টাকা। ষোলো নাম্বার টালি পঁয়ত্রিশ টাকা কিনা পড়ে।
এই যে এইভাবে প্যাকেট করা থাকবে, ছয়টা করে এক বান্ডেলে, না?
জি জি জি, এটা পাঁচচল্লিশ টাকা পিস।
কেমন দাম পড়বে এটা? পঁয়তাল্লিশ।
স্টক বুক আছে, স্টক বুক, ক্যাশ বুক, লেজার এগুলো সব আছে।
হ্যাঁ হ্যাঁ, সব এগুলো পাওয়া যাবে।
এটা হলো আপনার হলো বিশ দিস্তা পর্যন্ত হয়, হলো নব্বই টাকা পঁচিশ পিস, পঁচিশ পাঁচশো বিশ টাকা বক্স।
নব্বই টাকা, পাঁচশো বিশ টাকা। এগুলো কাটা সব। হ্যাঁ, এই জল রং মাত্র তেইশ টাকা জমছে।
কাটার কাটার।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মারুফ, আমার দোকানের নাম হলো হোসেন পেপার, চক হোসেন পেপার।
হোসেন পেপার।
জি জি জি,
আচ্ছা, দেখতেছি তো একেবারে স্টেশনারি খাতার যত আইটেম আছে একেবারে আপনি ছাদ থেকে, ওই যে ছাদ থেকে ফ্লোর পর্যন্ত গাদায় রাখা।
হ্যাঁ জি, আমাদের আমাদের খাতার আইটেম সব আছে, খাতা প্লাস স্টেশনারি, আপনার হলো সিলেট, আপনার চক, রেজিস্টার খাতা, টালি খাতা, এভরিথিং, মানে খাতা যত আইটেম আছে সবই পাওয়া যায়।
ভাই কি কি বিক্রি করেন আপনি এখানে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে বিভিন্ন ধরনের ফাইল, হ্যাঁ, আচ্ছা, সবকিছু আপনার এখানে পাওয়া যাবে।
হ্যাঁ ফাইল, হ্যাঁ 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 জি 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 অবশ্যই পাইকারি দোকান।
এটা তো একটা দেখতে পাইকারি দোকান।
জি, আমাদেরটা হলো চক বাজার ছোট কাটারা, ছোট হ্যাঁ ঢাকা চক বাজার ছোট কাটারা মাক্কি মসজিদের নিচে।
আচ্ছা, অ্যাড্রেস একটু আমাদের বলে দেন। ঢাকা চক বাজার। আচ্ছা, ঢাকা চকবাজারের যে মাক্কি মসজিদ আছে, এসে যে কাউকে বললেই হবে, এসি মসজিদের গলিতে, এই যে মসজিদের গলিতে একেবারে রাস্তার পাশেই কিন্তু ভাইয়ের দোকানটা।
জি জি জি, হ্যাঁ হোসেন পেপার, হ্যাঁ এসি মসজিদের গলিতে
এই যে হচ্ছে রাস্তা, এটা হচ্ছে এসি মসজিদের গলি আর কি।
পাশে, হ্যাঁ হ্যাঁ
আর এই পাশেই হচ্ছে মাক্কি মসজিদ, এই পাশে। আর ভাইয়ের দোকানটা হচ্ছে মাক্কি মসজিদের নিচে আর কি।
মাক্কি মসজিদের নিচে প্রথম দোকানটায় হোসেন পেপার।
আচ্ছা, আপনি তো সারা বাংলাদেশে পাইকারি দামে পাঠায় দেন, চৌষট্টি জেলায় মাল যায়।
জি জি জি, আমাদের চৌষট্টি জেলায় মাল। জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা কিছু আইটেম একটু দেখবো, দাম সম্পর্কে আইডিয়া নিব।
জি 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 জি, দশ টাকা বিক্রি খাতাগুলো দেখাই।
কি দেখাবেন প্রথমে? দশ টাকা বিক্রি খাতা দেখি।
পাঁচ টাকার বিক্রি খাতা আছে, কিন্তু ওটি অ্যাভেলেবেল অত ই হয় না। এই দশ টাকা বিক্রি খাতা তিন সাইজের হয়।
আচ্ছা, এটা দশ টাকা। আচ্ছা, দেখান আমাদের একটু।
এই যে দেখেন তিন সাইজ, আপনি সাইজটাকে নেন, ছোট, মাঝারি, বড়।
আচ্ছা, হ্যাঁ, সাইজটা দেখি, ছোট, মাঝারি, বড়, এগুলো সবই দশ টাকা বিক্রি খাতা।
জি হ্যাঁ দশ টাকা বিক্রি খাতা।
জি, দাম সম্পর্কে আইডিয়া দেন।
হ্যাঁ এটা হলো আপনার পঞ্চান্ন টাকা ডজন।
পঞ্চান্ন টাকা ডজন।
জি জি জি,
আচ্ছা, পঞ্চান্ন টাকা ডজন মানে পিস কত পড়তেছে আনুমানিক?
আপনার পিস পড়তেছে চার টাকা আটান্ন পয়সা।
চার টাকা আটান্ন পয়সায় খাতা পাওয়া যাচ্ছে, এটা কিন্তু দশ টাকা বিক্রি করা যাবে।
জি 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 হ্যাঁ, আর এর থেকে একটু বড় সাইজ হলো এটা, এটা ষাট টাকা ডজন,
জি, তারপরে একটু সাইজটা একটু বড় দেখেন, ষাট টাকা ডজন। ওকে, ষাট টাকা ডজন, পাঁচ টাকা এক পিস পড়তেছে, পাঁচ টাকা পিস পড়তেছে।
পাঁচ টাকা পিস পড়ে। তা কেউ যদি এর থেকে একটু বেটার চায়, এর থেকে একটু বেটার হলো যে এটা বড় সাইজ, এটা পঁয়ষট্টি টাকা ডজন।
হ্যাঁ, বড় সাইজ। আচ্ছা, এগুলো কাগজগুলো কেমন হবে?
কাগজগুলো ভালো। আমি হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে হ্যাঁ হ্যাঁ পলি করে থাকবে, আমি আপনাকে দেখাচ্ছি এখনই।
আমাদের এই খাতার একটু কাগজ খুলে দেখান। এই যে এভাবে হচ্ছে পলি করা থাকবে প্রত্যেকটা খাতা, তাই তো? পলি করা থাকবে, এক পলিতে হচ্ছে আপনার এক ডজন থাকবে।
জি জি,
এবং এই মধ্যে মলাট কয়টা থাকবে একটু আমাদের বের করে দেখান, একটু দেখি না একটু।
মলাট অনেক ডিজাইনে থাকে। হ্যাঁ এই দেখেন এটার মধ্যে একটা, হুম
হ্যাঁ, একটা বান্ডিল খুলে দেখান। এই একটা মলাট, হ্যাঁ, জি, তারপরে
মানে এক একটা বান্ডিলের এক এক রকম।
এক একটা বান্ডিলে এক এক রকম থাকবে।
জি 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 জি, এটা আমি পেপার দেখাই,
পেপারটা একটু দেখায় দেন, এই দেখেন পেপারটা, এবং এগুলোর মধ্যে কিন্তু বাংলা, ইংরেজি, অঙ্ক সবকিছু পাওয়া যাবে।
অঙ্ক সব আছে, সব আছে। জি জি জি, সব আছে।
জি, কাগজ কিন্তু বেশ ভালো মনে হচ্ছে।
হ্যাঁ
যদি কাগজ সম্পর্কে আমরা বলি, ভিডিওতে কাগজ সম্পর্কে আইডিয়া পাওয়া যাবে না, তারপরে যা যেটা দেখা খুবই ভালো, দশ টাকা বিক্রি খাতা।
হ্যাঁ, কাগজে বোঝা যায় না। হ্যাঁ, এটা হলো বড় সাইজেরটা।
আচ্ছা, আর এরপরে এরপরে আমরা কোন আইটেমে চলে যাই?
জি, এরপরটা আমি দশ বিশ টাকা বিক্রি ছোটটা আসি, বিক্রি বিশ টাকা বিক্রি, সেম বিশ টাকা বিক্রির দুই সাইজেরই হয়, ছোট বড়।
হ্যাঁ, বিশ টাকা বিক্রি ছোট খাতা এগুলো। আচ্ছা, ছোট বড়,
হ্যাঁ, এটা হলো আপনার একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস কিনা পড়ে।
ওকে। আচ্ছা আচ্ছা, কি পার্থক্য দশ টাকা থেকে কাগজ বেশি?
আর এটা হলো একশো তিরিশ টাকা ডজন। এটা হলো প্রথমত সাইজে বড়, তিরিশ টাকাটা সাইজে বড়।
হ্যাঁ, ওকে,
আর হলো খাতার কাগজের কোয়ালিটি একটু বেটার, পাতাও বেশি, কোয়ালিটি বেটার, পাতাও বেশি।
কাগে কাগজে হ্যাঁ কোয়ালিটি একটু পাতাও বেশি।
জি জি, দেখেন এই সাইজে, সাইজ দেখলে বোঝা যায়, দেখেন সাইজ ছোট বড়।
আচ্ছা, দেখেন অনেক ছোট বড় কিন্তু এগুলো কিন্তু একজন ব্যবসায়ীকে ভাই কিন্তু হাতে ধরায় বলে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, নয়তো কিন্তু এগুলো কিন্তু বোঝা আসলে খুব কষ্টসাধ্য, তাই তো?
জি জি জি, এই বিশ টাকা বিক্রি খাতাটাই দেখেন, এই যে এই যেটা ইংলিশ খাতা, হ্যাঁ ইংলিশ খাতা সব আছে।
আচ্ছা, এই যে দেখি বিশ টাকা বিক্রি খাতা হচ্ছে এটা, ইংরেজি খাতা। হ্যাঁ, ওকে,
বাংলাটা চাইলে আমি বাংলাটা দেখাই, বাংলা আছে।
এরকম বান্ডিল করা থাকবে, প্রত্যেকটা খাতা আলাদা আলাদা করে বান্ডিল করা থাকবে। ভাই আপনার এটা তো পাইকারি দোকান তাই না?
জি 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 জি,
তাহলে মিনিমাম কত টাকার অর্ডার করতে হবে?
এক মানে এটা পার্টির ওপর, কেউ যদি আপনার মিনিমাম এক কার্টুনে দশ হাজার, আট থেকে দশ হাজার টাকার মাল হয়, আট থেকে দশ হাজার টাকার মধ্যে হলে আপনার হলো মাল আমরা যে কোনো জায়গায় দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
জি জি জি,
দিতে পারবেন। আচ্ছা, তারপরে যদি এর থেকে কমে নিতে চায় তাহলে তার জন্য লস হয়ে যাবে, আসলে কস্টিং খরচটা বেড়ে যাবে।
কস্টিং খরচটা একটু বেড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এখন এক বস্তা আপনার মাল আটে মিনিমাম দশ হাজার টাকা, কেউ যদি পাঁচ হাজার টাকা নেয় তাহলে কস্টিং ওনার বাইরে গেল।
আর কেউ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কেউ যদি দোকানে আসে সেক্ষেত্রে কোনো
জি হ্যাঁ, সেক্ষেত্রে উনি যতটুকু পারে ততটুকু নিতে পারবে, সমস্যা নেই, সব পাইকারি রেটে কম দেওয়া হবে।
ততটুকু নিতে পারবে। আচ্ছা, পাইকারি রেটে কম দিতে পারবে।
হ্যাঁ কম।
জি মারুফ ভাই,
জি জি, এখন আমরা তিরিশ টাকা বিক্রির বড় খাতাটা দেখাচ্ছি।
তিরিশ টাকা বিক্রি বড় খাতা, এইটা হচ্ছে তিরিশ টাকা বিক্রি, মানে তিরিশ টাকা বিক্রি ছোট খাতা, ছোট খাতা।
হ্যাঁ, এই দেখেন, জি ছোট ছোট খাতা, হ্যাঁ তিরিশ টাকা বিক্রির ছোটটা।
হ্যাঁ, মানে দেখেন ছোট খাতা কিন্তু তিরিশ টাকা বিক্রিরও আছে, এবং প্রত্যেকটা প্যাকেটে কিন্তু বিভিন্ন রকমের মলাট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যেরকম কয়টা ডিজাইন আছে ভাই?
মলাট আছে, জি
একটা দুইটা তিন চারটা দেখা যাচ্ছে, এখানে তিন চারটা দেখা যাচ্ছে।
তিন চারটা আছে। জি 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 জি,
আর এটা কেনা পড়বে কত?
এটা আপনার বিশ টাকা পিস কিনা পড়বে, ছোটোর মধ্যে, ছোটর গুলোর মধ্যে।
বিশ টাকা পিস কেনা পড়বে। আচ্ছা, বিশ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি।
এই দেখেন ডিজাইন, ডিজাইন দেখেন।
দেখেন খুবই কালারফুল মলাট কিন্তু, খুবই কালারফুল মলাট এবং খুব সুন্দর আইটেম।
জি জি,
আচ্ছা মারুফ ভাই, আমি যদি জিজ্ঞাসা করি, এই যে পেছনে যে জায়গাটা আপনারা ফাঁকা রাখছেন, এখানে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের নাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আমাদের অর্ডার দেয় আমরা সেভাবে তার নাম অনুযায়ী দিতে পারবো।
নাম অনুযায়ী করে দিতে পারবেন।
জি জি, সমস্যা নেই, কিন্তু সেক্ষেত্রে কোয়ালিটি কোয়ান্টিটিটা একটু বেশি।
আচ্ছা, কোয়ান্টিটি একটু বেশি করতে হবে, নয়তো খরচ বেশি পড়ে যাবে।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এটার পেপারও ভালো।
ওকে, জি, পেপারও ভালো কিন্তু। ওকে, জি, এরপরে এরপরে আমরা কি দেখাবেন?
তারপর আমি বিশ টাকার বিক্রি, অনেকে বড় বড় খাতা এখন বেশি চলে,
আচ্ছা, বড় খাতা আসলে কত থেকে শুরু বিক্রি?
বিশ টাকা থেকে শুরু হয়।
আর দশ টাকায়?
হ্যাঁ দশ টাকারটাও আছে, দশ টাকারটা পাতলা হয়, অনেকে নেয় অনেকে নেয় না।
আচ্ছা, পাতলা হয়, আচ্ছা, সেটাও পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, সেটা যদি কেউ চায় আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, সেটা কেনা কত পড়বে?
সেটা আপনার কিনা পড়বে পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস কেনা পড়বে।
জি জি, এটা হলো বিশ টাকারটা, এটা হলো প্রচুর চলে এগুলো।
ওকে ওকে, এটা সবচেয়ে বেশি চলে,
হ্যাঁ এগুলো প্রচুর চলে। এই যে বিশ টাকা বিক্রি খাতা দেখেন।
মানে খুচরায় বিশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিনা পড়তেছে আপনার হলো এটা কিনা পড়তেছে আট টাকা পঁচাত্তর পয়সা।
আট টাকা পঁচাত্তর পয়সা কিনে বিশ টাকা বিক্রি, তাই তো?
জি জি জি, জি।
আচ্ছা মারুফ ভাই, আমি এই ফাঁকে একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, যেহেতু সামনে নতুন শিক্ষাবর্ষ, জানুয়ারি মাস চলে আসতেছে, এই সময় তো আসলে বাংলাদেশে অনেক বেকার মানুষ আছে, আপনি একজন তরুণ মানুষ কিন্তু ব্যবসা করতেছেন, কিন্তু আপনার মতো অনেকে আছে ঘুরতেছে, কি করবে বা ইয়া কি বলবেন এই শিক্ষাবর্ষ সামনে রেখে?
আর এটা জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 তাদের ক্ষেত্রে আমি বলবো তারা যদি সামান্য পাঁচ থেকে দশ হাজার টাকা যদি ম্যানেজ করতে পারে, তা আমার এই আইটেমটা নিলে ওনারা আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো করতে পারবে।
হ্যাঁ, কিভাবে একটু উদাহরণ দিয়ে বলেন তো।
যেমন বিশ টাকা সাপোজ, যেমন এই খাতাটা বলি, এটা এটা কিনা পড়তেছে আট টাকা পঁচাত্তর পয়সা, এটা পঁচিশ টাকা এমআরপি দেওয়া, হ্যাঁ পঁচিশ টাকা এমআরপি দেওয়া, আর এটা বিশ টাকা বিক্রি হয়, খুচরা দোকানদার বিশ টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এমআরপি পঁচিশ টাকা দেওয়া, হ্যাঁ, ওকে, হ্যাঁ
আবার কেউ যদি একটু কমে চায়, আর একটু কমে চাইলে এটা আছে, এটা পড়বে হলো আট টাকা তেত্রিশ পয়সা, সেম জিনিসই, এগুলো বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, আট টাকা তেত্রিশ পয়সা। আচ্ছা, আট টাকা তেত্রিশ পয়সা, পঁচিশ টাকা এমআরপি দেওয়া আছে।
এই দেখেন পঁচিশ টাকা এমআরপি দেওয়া, হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এটা ফ্রেশ ফ্রেশের, হ্যাঁ হ্যাঁ এই দেখেন
এবং খাতার কোয়ালিটি দেখেন, পেছনের ইয়েটা কত সুন্দর ইয়া করা, ডিজাইন করা, সামনেটাও বেশ সুন্দর ফ্রেশের, মলাটা হচ্ছে রুল করা আর কি, এটা সব।
এটা, হ্যাঁ আট সব আছে, অঙ্ক অঙ্ক বাংলা ইংলিশ সব আছে।
হ্যাঁ,
এটা আট টাকা তেত্রিশ পয়সা।
ওকে, আট টাকা তেত্রিশ পয়সা।
এখন কেউ যদি বলে যে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি খাতা নিবে, তো পঁচিশ টাকা বিক্রি খাতায় যে এটা আছে, এটা দেখেন, এটা আবার সাইজও বড়, এই যে পঁচিশ টাকাটা সাইজে বড়, সাইজে বড় প্লাস পাতাও বেশি, পাতাও বেশি।
হ্যাঁ হ্যাঁ, সাইজে বড় না, ওকে, পাতাও বেশি, ওকে।
আমি দেখাই, একটা না দেখাইলে বুঝতে বোঝা যাবে না।
এটা হচ্ছে সেম পঁচিশ টাকা বিক্রি খাতা, কেনা কত পড়তেছে?
হ্যাঁ এটা এখন নর্মালি এটা পঁচিশ টাকা বিক্রি করে, কেউ যদি চিন্তা করে যে আমি লাভ কম করব, সেক্ষেত্রে উনি বিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, হুম, ওকে,
এটা কিনা পড়তেছে সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা কিনেন, উনি যে কয় টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ উনি যদি চিন্তা করে আমি বিশ টাকা বিক্রি করবো, বিশ টাকা বিক্রি করতে পারে। কিন্তু দেখেন নর্মালি বিশ টাকা বিক্রি খাতায় যে আমার উপরেরটা দেখেন সাইজে দেখেন সাইজে ছোট বড় আছে, উপরেরটা বিশ টাকার বিক্রি, নিচেরটা পঁচিশ টাকার বিক্রি, চাইলে নিচেরটা পঁচিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ একটু ছোট বড় আছে। হ্যাঁ, ওকে ওকে,
এখন তিরিশ টাকার বিক্রি খাতা আসি, কেউ যদি বলে চিন্তা করে যে আমি তিরিশ টাকা বিক্রি খাতা নিব, তিরিশ টাকা কমের মধ্যে যে দুই রকম আছে দেখেন, এটা হলো র্যাক্সিন কভার, এটা হলো ক্রাফট কভার।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভ্যাকসিন করবো মানে একটু হাতে পানি, পানিতে ভিজবে না, একটু দেখাই দেন আমাদের ব্যবসায়ী ভাই যারা আছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ভিজবে না, ভিজবে না, আমি দেখাচ্ছি।
আর এই আইটেমটা কিন্তু খুবই মজার আইটেম, কারণ এগুলা নিলে কিন্তু সে সারা বছরই ব্যবসাটা করতে পারবে।
জি জি হ্যাঁ এই দেখেন এটা, এটা হ্যাঁ এটা আছে আশি পেজ প্লাস্টিক টাইপ, এটার মধ্যে পেজ আছে আশি পেজ, হ্যাঁ পাকা আশি পেজ পাকা।
আমি একটু ধরে দেখি। হ্যাঁ হ্যাঁ, একটু প্লাস্টিক টাইপ, আশি পেজ, পাকা আশি পেজ, ওকে,
এটা আপনার কেনা পড়বো হইলো পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস,
দেখেন পঁয়ত্রিশ টাকা আমার পেতে আছে, পনেরো টাকা পিস কিনা পড়বো, এটা তিরিশ টাকা বিক্রি।
পঁয়ত্রিশ টাকা দেওয়া আছে, তিরিশ টাকা বিক্রি করলে ডাবল লাভ।
হ্যাঁ সেম এটা, এটা হলো চুরাশি পেজ, এটা হলো চুরাশি পেজ, এটাও আপনার পনেরো টাকা কেনা পড়ে।
হ্যাঁ, চুরাশি পেজ, পনেরো টাকা কিনা পড়বে না।
এখন কেউ যদি চায় যে আমি র্যাক্সিনের মধ্যে নিব, র্যাক্সিনটা নিতে পারে, কেউ যদি চায় যে ক্রাপের মধ্যে নিব সেটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এটা চুরাশি পেজ, এটা আশি পেজ, দুইটার আমার এমআরপি সেম পনেরো টাকা।
সেম, ওকে, জি। এরপরে
এখন কেউ যদি চিন্তা করে যে আপনার একটু বেটার নেবে, তিরিশ টাকা বিক্রি একটু বেটার নেবে, হ্যাঁ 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 এই যে এটা দেখেন, এটা হলো ডিমাই, এটা হলো আমি আপনাদের বলি, এটা প্লাস কাগজও ভালো, কাগজ ভালো, আর হলো কভার তিনশো গ্রাম বোর্ড, তিনশো গ্রাম বোর্ড, আর কাগজ হলো পঞ্চাশ গ্রামের।
হ্যাঁ, মানে লাভ কম করবে কিন্তু ভালো জিনিস দিবে। ডিমাই, হ্যাঁ, তিনশো গ্রাম বোর্ড না? ওকে, পঞ্চাশ গ্রামের কাগজ।
জি, এটা আপনার কেনা পড়তেছে দুইশো পঞ্চাশ টাকা ডজন।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা হইলে আপনার এটা পরে হলো একুশ টাকা ছেষট্টি পয়সা।
ওকে, একুশ টাকা ছেষট্টি পয়সা কেনা, বিক্রি কত আছে?
হ্যাঁ, এটা বিক্রি পঁয়ত্রিশ টাকা বিক্রি করে।
পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবে।
এখন কেউ যদি চিন্তা করে যে এই ডিমাই, এটা ডিমাই বলি, ডিমাই নিবে, আর যদি কেউ চিন্তা করে যে আমি রিং এর মধ্যে নিব, হ্যাঁ হ্যাঁ রিং এর মধ্যে সেম, এটাই একশো বিশের থেকে, একশো বিশের দেখেন দুইটাই রেট সেম, দুইটাই রেট সেম, পঁয়ত্রিশ টাকা বিক্রির, দুইটা রেট সেম।
হ্যাঁ, হুম, আচ্ছা, রিং এর মধ্যে আমরা চলে যাই। মানে রিং খাতা শুরু কত থেকে আপনার এখানে? আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, পঁচিশ টাকা বিক্রি। ওকে,
এখন যদি কেউ চিন্তা করে একটু বেটার নেব, হ্যাঁ রিং এর মধ্যে স্পাইরাল খাতা, জি আমার কাছে স্পাইরাল স্পাইরাল ছাড়া সব একই রেট, একই রেট।
আমরা রিং এর মধ্যে এবার দেখি, মানে যেটা স্পাইরাল খাতা বলে সবাই, সবই একই রেট।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা হইলো পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি খাতা।
আচ্ছা, ওকে,
এটা আপনার কেনা পড়তেছে হইলো, এটা আপনার কেনা পড়ে উনত্রিশ টাকা ষোলো পয়সা।
উনত্রিশ টাকা ষোলো পয়সা এই খাতাটার দাম পড়তেছে।
জি জি। আবার দেখেন স্পাইরালের মধ্যে আমার মার্জিন করা, এই যে মার্জিন করা, জি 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 জি
জি দেখি, ও আচ্ছা, মার্জিন করা আছে কিন্তু প্রতিটা খাতায় মার্জিন করা আছে। ওকে, জি, স্পাইরালের মধ্যে আরো অনেক আইটেম আছে, আমরা দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ, স্পাইরালের মধ্যে আপনার এলো দেখেন তিনশো নম্বরের আছে।
হ্যাঁ, তিনশো নাম্বার, মানে এটা কি নাম্বার না পেজ আছে?
হ্যাঁ, এটা এটা নাম্বার, পেজ নিলে দেখেন এই যে পেজ আছে, ফুল পেজ।
আচ্ছা, পেজ মানে এটা নিয়ে কোনো অনেকেই কনফিউশনের মধ্যে থাকে যে পাকা।
হ্যাঁ এটা হলো পাকা, তিনশো পাকা। হ্যাঁ, এটা এক পিসও কম হবে না, তিনশো তিনশো আছে।
আচ্ছা, আর যেটা শুধু সিল দেওয়া থাকবে ওটা জাস্ট নাম্বার, এটা জাস্ট নাম্বার দাও।
এই যে সিল এটা, হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অরিজিনাল পেজ আছে আপনার হলো একশো নব্বই মতো।
ওকে,
এটা আপনার হলো পড়বে হলো পাঁচশো ষাট টাকা ডজন।
পাঁচশো ষাট টাকা ডজন।
হ্যাঁ, আর এখন কেউ যদি দুশো নিতে চায়, যে দুশোরও আছে দেখেন দুশো।
ওকে, জি, ওকে, দুশো নাম্বার।
হ্যাঁ, এটা খুচরা দোকানদার ষাট টাকা বিক্রি করে।
ওকে,
এটা আপনার কেনা পড়বে হলো, এটা এটা কেনা পড়বে সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে কেনা পড়বে এই খাতাটা।
হ্যাঁ
দেখেন খুবই কোয়ালিটি ফুল কিন্তু খাতাটা।
আমি দেখাচ্ছি,
আমরা যদি একটু খুলে দেখি একটা আইটেম, এগুলো একই ডিজাইন না, দুই কালারের আছে, দুই দুই কালার।
জি জি জি, অনেক ডিজাইনের আছে দেখেন,
আচ্ছা, হুম হুম, সুন্দর খাতা।
ভালো কাগজের।
ওকে,
এটা আপনার খুচরা দোকানদার কাছে ষাট টাকা, কেনা পড়তেছে সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
ষাট টাকা করে, সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে কেনা পড়তেছে।
জি, এখন কেউ যদি এগুলোর মধ্যে যদি রিং ছাড়াও চায়, রিং ছাড়াও আছে সেম রেট।
হ্যাঁ, সেম রেট।
এই যে রিং ছাড়া, এই যে রিং ছাড়া আমি দেখাচ্ছি, পে সেম, সবকিছু সেম, সব কারণ এক একজনের চাহিদা এক এক রকম, কেউ রিংওয়ালা নিবে, কেউ রিং ছাড়া নিবে।
আচ্ছা, পেজ সেম, কাগজ সেম সেম। হ্যাঁ,
এই দেখেন দুইটা সেম রেট।
দুইটা সেম রেট।
জি, দুইশো দুইশো।
আচ্ছা, দেখি মোটা কি একই রকম কিনা।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
এই যে দেখ, হ্যাঁ সেম কিন্তু, হ্যাঁ একেবারে সেম, জাস্ট একটা স্পাইরাল একটা ছাড়া একই রেট।
জি জি জি, স্পেল ছাড়া। হ্যাঁ, এখন আমি তিনশো নম্বরটা দেখাই, তিনশো যেটা শর্ট, এই তিনশো শর্ট এটা, এটা আপনার কেনা পড়বে হলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা রাখুন, জান আপনার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো।
তিনশো টাকা। হ্যাঁ, হুম, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এটা দেখেন তিনশো নম্বর।
দেখেন কত সুন্দর একটা মলাট, হ্যাঁ কত সুন্দর একটা খাতা, তাই না? একেবারে স্ট্যান্ডার্ড কিন্তু।
জি জি,
এটা কেমন দাম পড়বে?
এটা আপনার কেনা পড়বে হলো পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা তেরাশি পয়সা।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা তিরাশি পয়সা কেনা পড়বে, বিক্রি কত আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আশি টাকা বিক্রি।
আশি টাকা। দেখেন এই খাতাটা কিন্তু আশি টাকা ইজিলি বিক্রি করতে পারবে, অর্ধেক দামে এই মারুফ ভাই, এই মারুফ ভাইয়ের কাছ থেকে আপনার কিনতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা মারুফ ভাই, আপনার যারা ব্যবসায়ী আছে, আমাদের পুরনো ব্যবসায়ী অথবা নতুন ব্যবসায়ী অথবা যারা উদ্যোক্তা হইতে চায়, কি এক্সট্রা সুবিধা দিবেন আপনি?
এক্সট্রা সুবিধা বলতে কি, আমরা তাদের জন্য একদম চিপ রেটে, চিপ রেটে মাল আমরা তাদের জন্য সরবরাহ করব।
হ্যাঁ, আচ্ছা, আর দামের ক্ষেত্রে আপনি একেবারে বলতেছেন হ্যাঁ ইয়া থাকবে।
জি, হ্যাঁ, দামের ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ দাম এটা আমি একদম চিপ রেটে ধরবো, তাদের আমরা সুন্দরভাবে বুঝাই দিব, সমস্যা নেই, কোনটা কত টাকা কেনা পড়ে, কত টাকা বিক্রি, সুন্দর।
এবারে যারা ব্যবসা বোঝে না, নতুন ব্যবসা করতে আসছে, তাদের বুঝাই দিবেন, প্রয়োজন হলে লিখে দিবেন, বান্ডিলে বান্ডিলে লিখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ বলে দিব, সমস্যা নেই। জি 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 জি।
আচ্ছা জি, এবার আমরা কি আইটেম দেখব?
এখন এটা তিনশো ফুল, দেখেন তিনশো ফুল, এটা এক পাতাও কম নেই, তিনশো তিনশো।
তিনশো ফুল না? ওকে, এক পাতাও কম নেই। হ্যাঁ,
এটা আপনার কেনা পড়বে হলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
জি, এটা একশো একশো বিশ টাকা বিক্রি করে।
একশো একশো বিশ টাকা কেন বলবো?
আর আমার কাছে আরেকটা মাল আছে, এটা সচরাচর সবার কাছে পাওয়া যায় না, এই রিং এর মধ্যে বাংলা ইংলিশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দেখেন বাংলা ইংলিশ সবসময় রিং ছাড়া হয়, আমার কাছে রিং রিং এর মধ্যে বাংলা ইংলিশ দুই রকমের হয়।
আচ্ছা, রিং এর মধ্যে বাংলা ইংলিশ হবে না?
হ্যাঁ, বাংলা ইংলিশ হবে রিং এর মধ্যে, এটা কারো কাছে সহজে পাওয়া যায় না, রিং এর মধ্যে বাংলা ইংলিশ।
ওকে, হুম হুম হুম, ওকে জি।
জি,
তারপরে এবার আমরা খাতা তো অনেক আইটেম দেখলাম, এবার কি খাতা আরো ভালো আইটেম দেখাবেন কিনা?
এখন হ্যাঁ এখন টালি, টালি যদি টালি খাতা, রেজিস্টার খাতা সব আছে।
এগুলো আপনার কাছে পাওয়া যাবে না?
জি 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 জি, আমি আপনাকে দেখাই, যে এটা হলো চব্বিশ নাম্বার টালি, আমার থেকে বারো থেকে শুরু হয়, না বারো নাম্বার থেকে শুরু।
আচ্ছা, ওকে, বারো টাকা থেকে শুরু, বারো নাম্বার থেকে শুরু হয়।
হ্যাঁ
দেখেন এই টালিগুলো এইভাবে প্যাকেট করা থাকবে।
জি জি জি, দেখেন এটা চব্বিশ নাম্বার।
ওকে, চব্বিশ নম্বর টালি। জি,
এটা আমি বলি ষোলো নাম্বার টালি পঁয়ত্রিশ টাকা কিনা পড়ে।
ষোলো নম্বরটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে চব্বিশ নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ নাম্বারটা আপনার পাঁচচল্লিশ টাকা কেনা পড়বে, আশি টাকা একশো টাকা বিক্রি করে।
চব্বিশ নম্বরটা কেমন দাম পড়বে? এটা পঁয়তাল্লিশ টাকা কেনা পড়বে এই টালিটা। ওকে, বিশ নম্বর।
এটা বিশ নাম্বার, এটা আপনার কেনা পড়বে চল্লিশ টাকা পিস।
ওকে, ষোলো নম্বর পঁয়ত্রিশ টাকা তো বলেই দিলেন।
আর এটা হলো ষোলো নাম্বার, পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ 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 হ্যাঁ।
জি, মানে এরকম টালিগুলো যে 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 নাম্বার চাবে আপনি দিয়ে দিতে।
এখন কেউ যদি হ্যাঁ সে সে নাম্বারে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি হ্যাঁ, এটা কি রেজিস্টার খাতা?
খারাপ। হ্যাঁ, এটা রেজিস্টার খাতা, রেজিস্টার খাতা আপনার বারো, ষোলো, বিশ, চব্বিশ, তিরিশ, চল্লিশ পর্যন্ত হয়।
ওকে, চল্লিশ পর্যন্ত হয়।
হ্যাঁ, চল্লিশ পর্যন্ত হয়। আমি একটা মাল দেখাচ্ছি।
আচ্ছা, এই যে ভাই কিন্তু ইনটেক প্যাকেট খুলে আমাদের দেখাচ্ছে, ইনটেক প্যাকেট খুলে আমাদের দেখাচ্ছে।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ইনটেক প্যাকেট খুলে দেখাচ্ছি।
এই যে এইভাবে প্যাকেট করা থাকবে, ছয়টা করে এক বান্ডেলে না?
জি জি জি, এটা পাঁচচল্লিশ টাকা পিস পড়বে, এটা আশি টাকা একশো টাকা বিক্রি করে।
কেমন দাম পড়বে এটা? পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে। মানে মোটামুটি ভাইয়ের দোকানে যা যা দেখতেছি প্রায় প্রত্যেকটা আইটেমই ডাবল বিক্রি করা যাবে, তাই তো?
জি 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 জি
ওকে ওকে, খুবই সুন্দর আইটেম। এগুলো সেলাই করা বোধ হয় না?
জি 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 জি, বান্ডিল করা।
সেলাই করা। জি জি, তারপরে এবার আমরা কি দেখবো?
এখন আপনার হলো কেউ যদি রেকর্ড ফাইল চায়, আমার কাছে রেকর্ড ফাইল আছে, হ্যাঁ কোড ফাইল আছে, এই যে কোড ফাইল, রেকর্ড ফাইল, এগুলো সব আছে।
রেকর্ড ফাইল আছে, কোড ফাইল, রেকর্ড ফাইল, এই যেগুলো কিন্তু এইভাবে। কেমন দাম পড়বে একটু আইডিয়া দিয়ে দেন।
এটা একটু বেটার, এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার কেনা পড়বে হলো তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস।
কম দামেও আছে আমার কাছে।
এগুলো কিন্তু ভাই চল্লিশ পঞ্চাশ টাকা ইজিলি বিক্রি করা যায়।
হ্যাঁ, ইজি বিক্রি করা যায়। তারপর দেখেন এটা কোয়ালিটি ভালো, এটা আপনার হলো চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস।
এটা একটু একটু এটা কোয়ালিটি ভালো, চারশো বিশ টাকা। ওকে, হ্যাঁ
দেখেন আমার কাছে স্টক বুক আছে, stock book, cash book, ledger এগুলো সব আছে।
হ্যাঁ হ্যাঁ, সব এগুলো পাওয়া যাবে।
এটা হলো আপনার হলো বিশ দিস্তা পর্যন্ত হয়।
ওকে, এই যে লেখা আছে এখানে।
হ্যাঁ বিশ দিস্তা। এটা আপনার হলো আটের থেকে শুরু হয়, নর্মালি আপনার ষোলো থেকে ভালো হয়, ষোলো বারো এগুলো ভালো হয়।
ওকে, ষোলো থেকে বারো। ওকে,
এটা হলো আপনার আঠারো টাকা দিস্তা, দিস্তা হিসাব। এই দেখেন বিশ মানে এটা বিশ দিস্তা আছে এখানে, এটা আঠারো টাকা দিস্তা।
আঠারো টাকা দিস্তা। ওকে, বিশ গুণ আঠারো যে দাম আসবে ওইটা।
হ্যাঁ যে দাম হয় সেটাই। তাছাড়া আমার কাছে প্র্যাকটিক্যাল খাতা আছে, কাগজ আছে, রিম কাগজ সব আছে।
হ্যাঁ, আচ্ছা, রিম কাগজ, প্র্যাকটিক্যাল খাতা, একটু একটা করে আইটেমের আইডিয়া আমাদের একটু দিয়ে দেন, বের না করলেও হবে, আমাদের বলে দেন।
আপনার হলো আপনার প্র্যাকটিক্যাল খাতা, কৃষি শিক্ষা, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো সব আছে।
হ্যাঁ,
এটা হলো আপনার হলো রেট এক একটা এক এক রকম রেট।
ওকে,
আপনার কৃষি শিক্ষা পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ,
আইসিটি, আইসিটিটা রেট বেশি, আইসিটিটা আপনার সাতশো টাকা ডজন।
ওকে।
বায়োলজি আপনার সাতশো টাকা ডজন।
আচ্ছা, রিম কাগজ যদি কেউ নিতে চায়?
রিম কাগজ আপনার সাইজের উপর, কেউ যদি আপনার হলো একুশ চৌত্রিশ সাইজ নেয়, এটা আপনার হলো দুইশো পঁয়ষট্টি টাকা রিম।
হ্যাঁ, ওকে ওকে,
একটু ভালো নিলে আপনার হলো তিনশো আশি টাকা।
আচ্ছা,
তারপর আপনার চারশো চারশো বিশ টাকা পর্যন্ত আছে, একদম ভালো।
চারশো বিশ টাকা পর্যন্ত আছে। এখানে তো কিছু কালার কাগজ দেখতেছি।
হ্যাঁ কালার পেপার আছে, কালার পেপার
আচ্ছা, কালার পেপারটা আমরা একটু দেখি, কালার পেপার কেমন দাম পড়বে?
এটা আপনার হলো ভালোটা, এটা আপনার রাখা যাবে আপনার সাতষট্টি টাকা ধরে দেবো, সাতষট্টি।
হুম, কতগুলো থাকবে এখানে?
এটার মধ্যে একশো পিস থাকে, দু চারটা হয়তো কম হইতে পারে।
একশো পিসই থাকে? আচ্ছা, কম বেশি থাকবে, মানে একশো পিসে একটু কম থাকবে, নব্বই ধরে ধরে সাতষট্টি টাকা পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ নব্বই, নব্বইটা ধরেন, নব্বইটা থাকবে, নব্বই থাকবে। হ্যাঁ সাতষট্টি টাকা।
এটা কয়টা কালার হয়?
এটা হলো খুচরা এক পিস বিক্রি করে দুই টাকা, আপনার সাতষট্টি টাকা মানে সাতষট্টি পয়সা কেনা পড়ে, দুই টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডাবলেরও বেশি লাভ।
হ্যাঁ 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 বারো কালার হয়, বারো বারো কালার।
আচ্ছা, কালার কয়টা আছে এই কাগজের? এই যে দেখেন বারো কালারে কিন্তু এখানে রাখা আছে, আপনাদের পছন্দ মতন আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলো কাটিং করে থাকে।
ওকে, এবার আমরা কি দেখবো?
জি এখন স্টেশনারির মধ্যে রাবার আছে।
এবার আমরা স্টেশনারি চলে যাই। স্টেশনারি কিন্তু দেখা যাচ্ছে সবই আছে ভাইয়ের দোকানে, এই যে এখানে দেখেন সব আইটেমই আছে।
জি এই দেখেন রাবার আছে।
আচ্ছা, আমরা কম দাম থেকে দেখি কোনটা কেমন দাম।
হ্যাঁ এটা হলো ডোমসের, ডোমসের উপরে ইন্ডিয়ান মাল, ডোমসের মাল ভালো।
হ্যাঁ, ওকে ওকে,
এটা আপনার একশো নব্বই টাকা, মানে এক টাকা নব্বই পয়সা, পাঁচ টাকা বিক্রি।
এক টাকা নব্বই পয়সা। ওকে
এটা পাঁচ টাকা বিক্রির কথা বলতেছি, এক টাকা নব্বই পয়সা, ঠিক আছে।
ওকে,
এখন কেউ যদি আপনার হলো আরো কমের চায়,
হ্যাঁ
এই দেখেন রাবার, এটা এটা নব্বই টাকা, চল্লিশ পিস, চল্লিশ পিস নব্বই টাকা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, চল্লিশ নব্বই টাকা।
হ্যাঁ এটা একশো টাকা, চল্লিশ পিস।
ওকে
এটা থেকে এটা একটু ভালো।
ওকে,
এখন বিশ টাকার বিক্রি রাবার আপনাকে দেখাই, এ দেখেন এটা হলো বিশ টাকা বিক্রি করা রাবার।
বিশ টাকা বিক্রি করে আবার।
হ্যাঁ এটা হলো পেজা আছে পঞ্চাশ পিস, প্লাস এই উপরে পাঁচটা ফ্রি থাকে, অনেকটার মধ্যে ফ্রি দিবে না, ফ্রি রেখে দেয়, আমারটা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, ফ্রি থাকবে।
হ্যাঁ এই পাঁচটা হলো ফ্রি থাকে। এটা আপনার দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, দুশো তিরিশ টাকা।
হ্যাঁ
মানে রাবার আপনার দোকানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়ে যাবে?
সর্বনিম্ন, সর্বনিম্ন এক টাকা নব্বই পয়সা।
হ্যাঁ, এক টাকা নব্বই পয়সা।
জি জি জি
ওকে, আর খাতা আমরা দেখলাম সাড়ে চার টাকা থেকে শুরু, দশ টাকা বিক্রি খাতা।
এটা দশ টাকা বিক্রি গুলা। জি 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 এছাড়া যদি আপনি একটু, এটা হলো দশ টাকা বিক্রি রাবার,
ওকে, দশ টাকা বিক্রি রাবার। ওকে, একশো পাঁচ টাকা, চব্বিশ পিস।
এটা একশো পাঁচ টাকা চব্বিশ পিসের। হ্যাঁ হ্যাঁ চব্বিশ পিসের একশো পাঁচ টাকা, দশ টাকা বিক্রি করবে।
জি, তারপরে
এছাড়া আপনি যদি একটু ভালো রাবার চায়, ডোমসের পনেরো বিশ টাকা বিক্রি রাবারে দেখেন কিউবা রাবার, এটা এটা মাল ভালো, নতুন মাল, এটা একশো নব্বই টাকা বক্স।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো নব্বই টাকা বক্স।
জি বিশ পিস আছে।
ওকে,
এখন কাটারের মধ্যে আসি। কাটার যদি আপনার কমের মধ্যে নিতে চায়, দেখেন সত্তর টাকা বক্স, চব্বিশ পিস থাকে।
হুম, সত্তর টাকা বক্স, চব্বিশ পিস,
হ্যাঁ, এটা হলো একশো দশ টাকা, বাহাত্তর পিস, লাভ লাভ কাটার।
বাহাত্তর পিস। ওকে,
এছাড়া যদি আপনি বুলেট নেয়, যে বুলেট বুলেট দশ টাকা বিক্রি কাটার, এটা আপনার একশো পাঁচচল্লিশ টাকা।
হুম, দশ টাকা বিক্রি। হ্যাঁ, ওকে,
আর ডোমসের ডোমসের এটা দেখেন, এটা আপনার হলো নব্বই টাকা, পঁচিশ পিস, পঁচিশ পিস আছে, নব্বই টাকা।
নব্বই টাকা। ওকে, নব্বই টাকা,
এটা দেখেন ডোমসের, হ্যাঁ বড়, এটা দুইশো টাকা।
একটু বড়। হুম, দুইশো টাকা না?
জি জি জি,
আচ্ছা, দুশো টাকা।
এটা আছে ষাট পিস।
ষাট পিস। আচ্ছা মারুফ ভাই, কেউ যদি আপনার দোকানে না আসতে পারে সশরীরে, কিভাবে অর্ডার করবে?
জি জি, হ্যাঁ ফোনে ফোনে দিলে হবে, হ্যাঁ ফোন দিলে হবে আমাদের।
ফোনে করলে হবে। মানে এই যে আমরা স্ক্রিনে ফোন নাম্বার দেখতেছি, এই নাম্বারে জাস্ট ফোন করবে।
হ্যাঁ সেটাই, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যার যেটা সুবিধা হয় সেভাবে ফোন দিবে।
হ্যাঁ, আচ্ছা, তারা কিভাবে পেমেন্ট করবে, আপনি কিভাবে পাঠাবেন?
কি সেটা হলো আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, কেউ যদি ব্যাংক অ্যাকাউন্টে দিতে চায় ব্যাংক অ্যাকাউন্টে দিবে, কেউ যদি বিকাশ নগদে দিতে চায় সেভাবে ব্যবস্থা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তবে আমরা সাজেস্ট করি প্রথমবার দোকানে আসার জন্য।
হ্যাঁ প্রথমবার আমি আমার মতে প্রথমবার উনি আসুক, আইসা আমার দোকানে কি আছে না আছে এগুলো দেখুক, তারপর উনি যতটুকু
হ্যাঁ, আবার একটু বলে দেন কিভাবে আসবে।
উনি প্রথমত যেখান থেকে আসুক ঢাকা চকবাজারে আসবে, চকবাজারে এসে এসে এসি মসজিদের গলিতে মাক্কি মসজিদের নিচে প্রথম দোকানটাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এই কিন্তু এসি মসজিদের গলি হচ্ছে এটা, এসি মসজিদের গলি এটা, এই পাশে মাক্কি মসজিদ আমরা আবার দেখিয়ে দিলাম।
জি জি,
এবং এই প্রথম দোকানটাই কিন্তু এই যে মারুফ ভাই দোকান, হোসেন নাম্বার পেপার, সবাই বললেই চিনবে।
হ্যাঁ হ্যাঁ হোসেন পেপার এক নামে চিনে, হোসেন পেপার বললে হবে।
জি,
জি দেখেন এটা চায়না কাটার, এটা হলো পঞ্চাশ পিসের, এটা আপনার হলো একশো টাকা, পঞ্চাশ পিসেরটা একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা। ওকে,
এছাড়া যদি আপনার এই যে চায়না, এটা আছে সিনোম্যাক্সের, সিনোম্যাক্স এটা দশ টাকা বিক্রি।
সিনোম্যাক্স, হ্যাঁ দশ টাকা বিক্রি।
হ্যাঁ কাটার, এটা আপনার হলো দুশো সত্তর টাকা বক্স, আটচল্লিশ পিস থাকে, এটা দশ টাকা বিক্রি।
হ্যাঁ, দুশো সত্তর টাকা বক্স। হ্যাঁ, ওকে,
এছাড়া অনেকে যদি বলে যে চায়না কাটার বড়টা নেবে, এই যে এটা চায়না কাটার বড়টা,
হ্যাঁ, ওকে, দেখেন কত সুন্দর। হ্যাঁ, কোয়ালিটি ফুল।
জি জি জি, এটা তিনশো দশ টাকা এটা।
ওকে, তিনশো দশ টাকা পড়বে।
জি, এছাড়া যদি অনেকে যে পোকেমন, পিকাচু এগুলো চায়, এগুলো আছে আমার কাছে
হ্যাঁ, ওকে, দেখেন কত সুন্দর সুন্দর আইটেম, এগুলো কিন্তু বাচ্চারা দেখলেই খুশি হয়ে যাবে।
কাটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো বিশ টাকা বক্স কাটার।
এগুলো কেমন দাম পড়বে ভাই? পাঁচশো বিশ টাকা। এগুলো কাটা সব। হ্যাঁ, কাটা সব।
কাটার এটার মধ্যে আছে হলো আপনার ষাট পিস, ষাট পিস, আর এটার মধ্যে আছে হলো আপনার বাউন্ন পিস।
ওকে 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 ওকে,
অনেকে যদি এই যে কাটার দেখেন, কাটার অ্যাভেলেবেল অনেক কাটার আছে,
খুবই সুন্দর না?
এটা আপনার চারশো বিশ টাকা, বাহাত্তর পিস।
চারশো বিশ টাকা, বাহাত্তর পিস। কাটার এই ডিজাইনটা আমরা একটু দেখি, দেখেন এরকম ডিজাইন, খুবই সুন্দর কিন্তু আইটেমগুলো।
হ্যাঁ
জি,
জি, এখন যদি কেউ পেন্সিল পেন্সিলের মধ্যে আসে, পেন্সিল আমি আপনাকে দেখাই, এই যে ডোমসের ডোমসের পেন্সিল দেখেন, আমি কমের থেকে আসি, কমের থেকে পেন্সিল দেখেন,
হ্যাঁ, স্যার, হুম হুম,
এটা পুরো প্যাকেটের দাম হবে তিনশো চল্লিশ টাকা,
তিনশো চল্লিশ টাকা। ওকে,
এটা পাঁচ টাকা বিক্রি।
পাঁচ টাকা বিক্রি।
জি জি, তারপর তাছাড়া যদি একটু কমের মধ্যে চাই দেখেন, মানে এটা কমের মধ্যে, এটা চারশো চল্লিশ টাকা পুরোটা, এটা বারো ডজন।
হ্যাঁ হ্যাঁ, চারশো চল্লিশ টাকা। কতগুলো থাকে? বারো ডজন থাকে, চারশো চল্লিশ টাকা দাম মাত্র।
জি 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 জি।
ওকে,
এছাড়া যদি ডোমসের এক্স ওয়ান না, এক্স ওয়ান আছে, এটা হলো আপনার ছয়শো টাকা প্যাকেট, দশ প্যাকেট থেকে এক একটা ইয়ে,
হ্যাঁ, ছয়শো টাকা পড়বে দশ প্যাকেট। হ্যাঁ, ওকে,
ছয় টাকা পরে দশ টাকা বিক্রি।
আচ্ছা
দেখেন আমার কাছে ফিউশন আছে, ফিউশন, হ্যাঁ এটা হলো কার্টুন পড়বে হলো সাতশো টাকা, আর এটা পড়বে হলো সাতশো চল্লিশ টাকা, এটা নতুন আসছে হ্যালো।
আচ্ছা, ফিউশন, আচ্ছা, সাতশো চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর সাথে দেখাই, এগুলোর সাথে দুইটার সাথেই আপনার হলো ডোমসের পেন্সিলের সাথে কাটার ফ্রি, কাটার আবার ফ্রি থাকে।
একটা কাটার ফ্রি থাকবে। দেখেন কত কোয়ালিটিফুল একটা কাটার।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
কয়টা পেন্সিলের সাথে থাকতেছে তাহলে?
এই এক প্রত্যেকটা বক্সের মধ্যে থাকবে।
আচ্ছা, এক একটা বক্সে আপনার দশ টাকা থাকে না?
জি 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 জি, কাটার ফ্রি।
ওর সাথে একটা কাটার ফ্রি। ওকে, জি,
এছাড়া অনেকে যদি আপনার হলো সি থ্রি রং পেন্সিল চায়, এই দেখেন রং পেন্সিল আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কেমন দাম?
এটা আপনার হলো তেইশ টাকা, মানে পুরোটার দাম হলো আপনার দুশো তিরিশ টাকা।
তেইশ টাকা। ওকে,
আর ডোমসের এই রং পেন্সিল এটা হলো তিনশো চল্লিশ টাকা, এটা ছোটগুলা।
তিনশো চল্লিশ টাকা এগুলো, ছোটগুলা আর এটার বড়গুলা।
হ্যাঁ, আর কেউ যদি একটু বড়োর মধ্যে চায়, দেখেন এই যে বড়োর মধ্যেও আছে আমার কাছে, বড়োর মধ্যেও আছে, বড়োর মধ্যে এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, হুম, সুন্দর।
এটা হলো চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চারশো পঞ্চাশ, দশ প্যাকেট।
হ্যাঁ দশ প্যাকেট।
ওকে,
আর এটা হলো আপনার হলো ছেষট্টি টাকা, মানে ছয়শো ষাট টাকা দশ প্যাকেট।
ছয়শো ষাট টাকা দশ প্যাকেট।
জি জি জি। এছাড়া আমার কাছে যদি কেউ স্কেল চায়, স্কেল সবই আছে আমার কাছে দেখেন।
হ্যাঁ
আর জল রং আছে, জল রং, জল রং, জল, হ্যাঁ জল রং, জি।
হ্যাঁ, আচ্ছা, রং, জল রং কত কত দাম পড়ে?
এটা বর্তমান রেট, এটা রেট হাফ ডাউন হয়, বর্তমান এটা আপনাদের তেইশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তেইশ টাকা, মাত্র তেইশ টাকা এই পুরাটা।
হ্যাঁ তেইশ টাকা, হ্যাঁ পুরোটা। জি জি।
দেখেন মাত্র তেইশ টাকা এই পুরাটা, এই জল রং মাত্র তেইশ টাকা, জমছে জল রং তেইশ। ভাই এটা বিক্রি কত আছে?
এটা আপনার হলো পঞ্চাশ টাকা বিক্রি করে।
পঞ্চাশ টাকা বিক্রি আছে। ওকে,
দেখেন হলো প্লাস্টিকের স্কেল, এটা আপনার পাঁচচল্লিশ টাকা, এটা আপনার হলো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা, পঁয়ষট্টি টাকা।
আর কেউ যদি প্লাস্টিক স্কেল কালারিং চায় সেটাও আছে আমার কাছে।
হ্যাঁ, এটা হচ্ছে প্লাস্টিক স্কেলের মধ্যে অন্য কোয়ালিটি, তাই না?
জি জি জি, এই দেখেন কালার, কালার, কালার দেখেন কালার।
এগুলো কালারফুল, হ্যাঁ, এগুলো কালার, এই যে দেখেন, এই যে কয়েকটা তিন চারটা কালারের মধ্যে থাকবে, নব্বই টাকা।
হ্যাঁ এটা নব্বই টাকা। জি। এখন আবার অনেকেই চাবে হলো রাবারের স্কেল,
হুম, হ্যাঁ, রাবার স্কেল
দেখেন রাবারের স্কেল, ছত্রিশ পিসের রাবার স্কেল আপনার দশ টাকা পঞ্চান্ন পয়সা কেনা পড়ে।
দশ টাকা।
জি জি। এছাড়া আমার কাছে সবই আছে। আপনার হলো ডোমসের, হ্যাঁ জ্যামিতি বক্স আপনার হলো ডোমসের, দেখেন ডোমসের জ্যামিতি এটা আছে, তারপর ডোমসের কালোটা আছে, এই দেখাই যে কালো জ্যামিতি ডোমসের।
জ্যামিতি বক্স দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে কালো, কালো জ্যামি, জ্যামিতি কালোটা হবে, এই যে এটা হবে।
জি জি,
তারপর হচ্ছে কেউ পেন্সিল বক্স চাইলে সেটাও আছে, এই যে পেন্সিল বক্স।
হ্যাঁ পেন্সিল বক্স আছে, পেন্সিল বক্স আছে দেখেন
আসলে এরকম করে দেখাইতে গেলে অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে,
অনেক। হ্যাঁ হ্যাঁ, এখন কেউ যদি লাগে আপনার হ্যাঁ ফোন দিবে, ভিডিও কল দিবে, আমি চিপ রেটে আপনাকে দিয়ে দিব, সমস্যা নেই।
ভিডিও কল দিবে। আচ্ছা,
এছাড়া আপনার হলো দেখেন
হ্যাঁ,
এই পেন্সিল আছে, এটা হলো Chocolate candy chocolate, colour candy, colour candy.
এগুলো কি? chocolate. দেখেন কত সুন্দর। হ্যাঁ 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 এগুলো কেমন দাম পড়বে ভাইয়া?
এটা আপনার তিনশো চল্লিশ টাকা পুরোটা।
পুরাটা?
জি জি জি।
আচ্ছা, তার মানে এক বক্সের দাম কত পড়তেছে?
এক বক্সের দাম আপনার চৌত্রিশ টাকা,
মানে এখানে হচ্ছে এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ দশ বক্সের দাম তিনশো তিনশো চল্লিশ টাকা, তার মানে হচ্ছে চৌত্রিশ টাকা করে পড়তেছে পার বক্স, পার বক্স চৌত্রিশ টাকা পড়তেছে।
চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা পড়ে এক বক্সের দাম চৌত্রিশ টাকা, চল্লিশ টাকা, চৌত্রিশ টাকা এই পার বক্স পড়তেছে। চৌত্রিশ ভাগ বারো আপনার দুই টাকা তিরাশি পয়সা পিস পড়ে, দুই টাকা।
দেখেন এই পেন্সিল গুলা মাত্র দুই টাকা তিরাশি পয়সা পিস পড়তেছে, দুই টাকা তিরাশি পয়সা।
জি জি জি।
ওকে,
দেখেন এই যে পেন্সিল আছে,
হ্যাঁ এই পেন্সিল, দেখেন পেন্সিলের ভ্যারিয়েশন দেখেন কি পরিমাণ পেন্সিল,
হ্যাঁ পেন্সিল অনেক অনেক ডিজাইনের আছে, অনেক কালারের আছে পেন্সিল।
হ্যাঁ কালার, কত কালারে কত ভ্যারিয়েশনের পেন্সিল পাওয়া যাবে।
এটা আপনার হলো ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
জি
আচ্ছা, আর এই একই দাম, কালার আলাদা।
না না এটা ছশো আশি টাকা।
ও এটা একটু বেশি দাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তাছাড়া আপনার দেখেন পেন্সিলে দেখেন,
দেখেন কি পরিমাণ এখানে স্যাম্পল রাখা, এগুলা আসলে অনেক আইটেম। হ্যাঁ, পেন্সিলের মধ্যে কতগুলো আমরা দেখে ফেললাম।
হ্যাঁ ছশো ষাট টাকা, এটা ছশো ষাট টাকা, এটা সাতশো বিশ টাকা।
যাই হোক, আচ্ছা ছয়শো, হ্যাঁ সাতশো বিশ টাকা গ্রোস।
মানে গুরুশ, এক গুরুশ বারো ডজন, বারো ডজনের দাম।
ওকে,
পেন্সিল যদি কেউ যদি এই টাইপের চায়, এগুলো আছে আমার কাছে।
ওই দেখেন কি পরিমাণ নামাচ্ছে আমাদের দেখানোর জন্য।
এই দেখেন
হুম, সাতশো বিশ টাকা, বারো ডজনের দাম সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা, বারো ডজনের দাম সাতশো বিশ টাকা। এটা আপনার আশি টাকা প্যাকেট।
আশি টাকা প্যাকেট। এটা ফটো পেপার না?
এটা photo paper, Carbon পেপারে দেখেন,
photo paper. আচ্ছা, আর কার্বন পেপার হচ্ছে এইগুলা, এইটা হচ্ছে।
এই যে কার্বন পেপার দুশো আশি টাকা।
আচ্ছা,
এটা হলো ডোমসের টিউব, ডোমসের টিউব, এটা টিউব রং।
হ্যাঁ টিউব, আচ্ছা ওকে, একশো টাকা,
জি জি টিউব টিউব। এটা আপনার একশো টাকা, আর এটা আপনার হলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি। এছাড়া ডোমসের যদি কেউ ছোট এগুলো চায়, সাইন পেন চায়, সাইন পেন আছে, সাইন পেন আছে।
সাইন পেন, হ্যাঁ সাইন পেন দেখেন কত রকমের, কত ভ্যারিয়েশনের সাইন পেন এখানে,
দেখেন ডোমসের আমার কাছে কালার জ্যামিতিও আছে, কালার জ্যামিতিও আছে।
মানে মোটামুটি সবই পাওয়া যাবে। দেখেন কালার, কালার জ্যামিতি, কত সুন্দর আইটেম এটা, তাই না?
এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, এটা একশো বিশ টাকা, এটা মাত্র একশো বিশ টাকা।
জি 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 ডোমসের এটা আপনার একশো ষাট টাকা, আশি টাকা।
আচ্ছা, এটা বিক্রি আছে কত? ষাট সত্তর টাকা বিক্রি করা যাবে।
জি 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 জি।
আচ্ছা,
আর ডোমসের দেখেন, এই যে ডোমসের কালোটা, এটা একশো আঠাইশ টাকা, এটা একশো আঠাইশ টাকা, আঠাইশ এটা, আর এটা একশো পাঁচ টাকা ডোমসের।
হ্যাঁ এগুলো এখন আমরা দেখছি, এগুলো এখন আমরা দেখছি একশো আঠাইশ টাকা, ওকে, একশো পাঁচ টাকা, এগুলো আমরা আগেই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবারে দেখা যাচ্ছে
এছাড়া যদি কেউ চাকা রাবার চায়, চাকা রাবার আছে, পুরো বক্স আপনার চারশো টাকা, চল্লিশ পিসের।
পুরো বক্স চারশো টাকা। ওকে, আচ্ছা মারুফ ভাই, আমরা তো সব আইটেমই দেখলাম, কলম দেখি না এখনো, কলমে কিছু আইটেম দেখান।
জি জি। কলমে যে লিডার আছে, এটা দুইশো সত্তর টাকা বক্স, হ্যাঁ একশো পিস, একশো পিস।
আচ্ছা, দুইশো সত্তর টাকা একশো বক্স, একশো পিস।
এছাড়া একশো চৌচল্লিশ পিসেরও আছে, ওটা আপনার চারশো টাকা বক্স।
আচ্ছা, চারশো টাকা বক্স।
জি, একশো চৌচল্লিশ পিস।
আচ্ছা,
এছাড়া আমার কাছে মার্কার আছে, মার্কার, আঠা মার্কার, এই যে marker, permanent marker, white board marker সবই আছে, রেড লিপ মার্কার আছে, ডলার আছে, এভরিথিং সবই আছে।
হ্যাঁ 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 ওকে, আচ্ছা আচ্ছা,
মানে যে কোনো কিছু চাইলে সবাই সবই দিতে পারবো ইনশাল্লাহ।
সব কিছু আছে।
তো আমার কাছে এছাড়া শালের ডায়েরি আছে, সালের ডায়েরি আছে, ছাব্বিশ সালের, ছাব্বিশ সালের ডায়েরি দেখেন।
হুম, হুম, ওকে। এই যে নতুন বছর যেহেতু শুরু হচ্ছে, এই ডায়েরিগুলো পাবেন।
হ্যাঁ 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 ছাব্বিশ সালের ডায়েরি।
ডায়েরি কত থেকে শুরু হবে আপনার এখানে?
ডায়েরি আমার কাছে ছয় রকমের আছে।
ছয় রকমের।
জি, এটা দেখেন, এটা হলো সবচেয়ে কম দামিটা ছাব্বিশ সালের, এটা হলো একশো টাকা পিস।
হ্যাঁ, কত দাম? একশো টাকা পিস, বক্স সহ
হ্যাঁ, এটা হলো আপনার এলে জি, এটা বক্স একশো পঞ্চাশ টাকা, এটা একশো সত্তর টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো সত্তর। খুব সুন্দর কিন্তু না?
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
হুম, বক্স একটু দেখাই দেন, এই যে বক্সটা সুন্দর কালার একটা বক্স থাকবে।
এগুলোর মধ্যে আপনার বড় সাইজের, জি জি জি
জি,
দেখেন, এগুলোর মধ্যে বড় সাইজেরও আছে, এটা ছোট সাইজ, বড় সাইজ দেখেন, বড় সাইজ।
হ্যাঁ, ওকে। কেমন দাম পড়বে?
এটা আপনার দুশো পঞ্চাশ টাকা, এটা পড়বে আপনার দুশো বিশ টাকা।
ওকে, আচ্ছা, মানে দুই হাজার ছাব্বিশ সালের ডায়েরি একশো টাকা থেকে আপনার দোকানে শুরু।
জি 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 জি, এটা একশো আশি টাকা।
আচ্ছা, তো সবাইকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা আমরা এখনই দিয়ে দিই।
জি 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 জি।
আচ্ছা।
যারা আমার ভিডিওটা দেখবেন বা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা নতুন ব্যবসায়ী বা পুরোনো ব্যবসায়ী আছেন তারা একবার হলো আমার কাছে আসেন, এসে আমার সাথে আমার মালগুলো দেখেন, দেখে আপনাদের পছন্দ অবশ্যই হবে, ইনশাল্লাহ আপনারা নিবেন, আপনারা ব্যবসা করতে পারবেন। আজকে আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
Thanks for stay with Business B D.